এই দুনিয়ার ভিতরে পাঁচটা শাসন আসবে। আঙ্গুল উঠায় কোন কয়টা? আর একটু জোরে, জোর হলো না? মাশাআল্লাহ, কাম হইছে এবার। এই তো সুন্দর মনোযোগ হয়ে গেছে। কয়টা? এক নম্বরে তাকুনুন নাবুওয়া ফীকুম ইনশাআল্লাহ আন তাকুন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ। জমিনের ভিতরে আমার নবীকে শেষ নবী করে আল্লাহ পাঠাবেন। আমার নবী পৃথিবী থেকে চলে গেছে, দেখতে পারি নাই। অন্য সব নবীর উম্মতেরা না দেখে না দেখে দেখে নবীর বিরোধিতা করেছে, আর আমরা নবীর জন্য এত পাগল, একটা বার নবীর চেহারা মোবারক দেখতে পারি নাই, স্বপ্ন যুগেও পাই নাই, অনেকে মদিনায়ও যেতে পারি নাই। আল্লাহ নবী বললেন, এক নাম্বার শাসন আসবে, নবী দুনিয়াতে আসবে, নবুয়তের সমাপ্তি ঘটবে আমার নবীকে দিয়ে, নবীজি দুনিয়া থেকে চলে যাবেন। এক নাম্বার শাসন শেষ। জোরে কোন কয় নাম্বার? দুই নাম্বার শাসন আসবে পৃথিবীতে, সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজিন নবুওয়া। এই জমিনের ভিতরে ইসলামী খিলাফত কায়েম হবে। সাহাবীদেরকে দিয়ে বত্রিশ বছর ছয় মাস আল্লাহ পাক খেলাফতকে প্রতিষ্ঠা করেছিলেন। এমন এমন আদর্শ দেখিয়েছে, মাইকেল এইচ হার্টের মতো ব্যক্তি, পিকে হিট্রির মতো ব্যক্তি, ইতিহাস বেত্তারা শত শত পৃষ্ঠা লিখেছে। আমার খলিফাদের জীবনে একটা কালেমার দাগ তারা রচনা করতে পারে নাই। এক টাকার কোন লেনদেন, এটার ভিতরে কোনো কারচুপি, কোন রকমের দলাদলি, কোন রকমের দুর্নীতি, এক টাকার কোন ইতিহাস বেত্তা প্রমাণ করতে পারে নাই। জোরে করে আল্লাহু আকবার। সময়টা ছিল একদিন আর দুই দিন না, বত্রিশ বছর ছয় মাস। ষোলো বছরে দেশের লক্ষ লক্ষ না কোটি কোটি হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়ে বিভিন্ন দেশে গিয়ে এখন তারা নিজেরাই ভিক্ষুকের মতো ঘুরতেছে, ঠিক কিনা বলে? তাহলে কি বুঝলেন? এক নাম্বার নবুয়তের পরে পৃথিবীতে আসবে খলিফারা, খেলাফত। কত বছর ছিল? মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। এই যে সুন্দর একটা পড়ার মতো পরিবেশ হয়ে গেছে, এটা কামেল মাদ্রাসার মাহফিল মিয়া। তাহলে এবার একটু কম, কত বছর? যারা সালা খেরা কইছে কি হুজুর হুদা ছয় মাস, বত্রিশ বছর তো যদি আপনি যারা কর লগে লগে কইছে, আর ছয় মাসটা খালি আমি কইছি। একটু সবাই একটু আওয়াজ করে কত দিই, কয়দিন?
এই বত্রিশ বছর ছয় মাসে আমার খলিফারা এমন ছিলেন, মানুষের দুয়ারে দুয়ারে যেতে। হযরতে আবু বকরের কাঁধে একদিন বেগ দেখলেন, বস্তা কাঁধে তুলে নিয়েছে। হযরত ওমর দেখে পিছু পিছু হাঁটলেন। আবু বকর এই বস্তা নিয়ে কোথায় যায়, কার কাছে যায় দেখা লাগবে। পিছে পিছে গিয়ে দেখে ভাঙা চূড়া একটা ঘরের ভিতরে হযরত আবু বকর ঢুকেছে। যেই না মাত্র গিয়েছে, খেজুর গাছের পিছনে হযরত ওমর লুকায় পড়লেন। খানিকটা সময় ধরে অপেক্ষা করলেন। একটু পরে আবু বকর বের হয়ে আসছে, হযরত ওমর লুকায় আছেন। দরজার ভিতরে গিয়ে নক করেছে, দরজা খুলে দেওয়া হয়েছে। তাকায়া দেখে বৃদ্ধা অন্ধ একজন মহিলা দাঁড়ায় আছে। হযরত ওমর অবাক হয়ে বললেন, একটু আগে যিনি আসছে আপনি কি তারে চেনেন? বৃদ্ধা মহিলা জবাব দেয়, না, তারে চিনি না, তবে বড় ভালো মানুষ, আমার জন্য খাবার শেষ হলে নিজের কাঁধের মধ্যে করে নিয়ে আসে। আহারে, আমাদের খলিফা যদি এই লোকটার মতো হতো, হযরত ওমর আসমানের দিকে তাকায় শিশু বাচ্চার মতো হাউমাউ করে কেঁদে ফেললেন। আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, হযরতে আবু বকর বড় কঠিন বানায় দিয়ে গেছে। একজন খলিফা হয়ে যদি মানুষের খবর নেয়, আর আজকে তাকায় দেখেন দেশের জনগণের টাকা মেরে যারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে তারা সব পেয়েছে, জনগণের ভালোবাসা তারা পায় না। ঠিক কিনা বলেন? কষ্ট লাগেনি আপনাকে? এই পৃথিবীতে শাসন আসবে কয়টা? শাসন এক নাম্বার কি? নবুয়ত। দুই নাম্বার কি? কত বছর ছিল? লিল্লাহে তাকবীর।
মাশাআল্লাহ। তাহলে বত্রিশ বছর ছয় মাস আমরা দেশ চালাইছি, দুনিয়াতে একটা লোক কোন রকমের দুর্নীতি প্রমাণ করতে পারে নাই। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে পৃথিবীর ভিতরে আসছে মালিকান আব্বান, রাজতন্ত্র পৃথিবীর ভিতরে স্টেবল স্টিল হয়েছে। রাজতন্ত্র পৃথিবীর ভিতরে স্টে করেছে হাজার বছর ধরে। এই জমিনের ভিতরে রাজতন্ত্র ছিল, উমাবি ছিল, আব্বাসি ছিল, মামালুকি ছিল, অটোমান সম্রাটদের শাসন ছিল, ইউরোপে মুসলমানদের শাসন ছিল, এমনকি ভারতে শত শত বছর মুসলমানের শাসন ছিল। ঠিক কিনা বলেন? এই শাসন ব্যবস্থা শত শত বছরের ইতিহাস। নবীজি বলতেছেন এরপরে আল্লাহ এটাকে উঠায় নিবেন, রাজতন্ত্র মুছে যাবে। এরপরে চার নম্বরে আসবে সুম্মা তাকুনু মালিকান জাবারিয়া, স্বৈরা শাসকের আসবে, জুলুম করবে, নির্যাতন করবে, আলেমদের হাতের ভিতরে হ্যান্ডকাপ লাগাবে, ডান্ডা বেড়ি পড়া, আলেমদেরকে তারা জুলুম চালাবে। ঠিক কিনা বলো? চালাইছেনি আপনারা? চালাইছে এত আস্তে কইলেন। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি তেরোটা বছর জেলখানার অন্ধ প্রকোষ্ঠে ছিল, শেষ দিন পর্যন্ত জালেম মুখের হাসি কেড়ে নিতে পারে নাই, পারে নাই, পারে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো।
মাশাআল্লাহ, সুন্দর একটা তাকবীর হইছে। কিন্তু আর কতদিন ঘরে ঘরে জ্বালাইবেন কোন? এখনো স্লোগানটা মাটি দিতে পারলেন না, রাস্তা কেমনে দিবেন?
সংসদের আলো, সংসদের আলো, আল কোরআনের আলো।
এবার খুব খুশি হয়েছি আমি, সংসদে যদি জ্বলে আপনাকে লস আছে? আমার লস আছে? চোর ডাকাতের একটু লস হইব, ফিডের উপরে সালাও তো বান্ধব লাগতে। তবে এই কথা পরিষ্কার, যদি কোরআনের আলো পার্লামেন্টে যায়, কোন নেতা দুর্নীতি করতে পারবে না, কোন কর্মী চাঁদাবাজি করতে পারবে না, পারবে না, পারবে না।
কথা কি আপনাদের বুঝে আসতেছে? এই জায়গায় যদি আপনার একটু খারাপ লাগে তাহলে আমার কাছে আয়েন, পরে বই আপনার লাগে পাঁচ দশ মিনিট সুন্দর সুন্দর কথা কই। কিন্তু এইখানে এই কথা আমার বলতেই হবে, দুর্নীতিবাজ কোন লোক আমার নেতা হতে পারে না। সাদাবাজ ফটকাবাজ কোনোদিন আমার কর্মী হইতে পারে না। কথা কি ঠিক আছে? তাহলে পৃথিবীতে আসবে নবুয়ত, নবুয়তের পরে খেলাফত, খেলাফতের পরে রাজতন্ত্র, রাজতন্ত্রের পরে স্বৈরাচার।
বাংলাদেশে ষোলোটা বছর ধরে স্বৈরাচারী শক্তি দিনের পর দিন জুলুম চালিয়েছে, টিকতে পারে নাই, পারে নাই, পারে নাই।
এরপরে কি আসবে একটু শুনেন। আল্লাহ নবী বলেন, সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুয়াতিন। এই জমিনের বুকে আবার নবুয়ত আসবে। নবুয়তের সিস্টেম অনুযায়ী, নবুয়তের পদ্ধতি অনুযায়ী, নবুয়তের মানহাজ অনুযায়ী এই জমিনের ভিতরে আর কোন নবী আল্লাহ পাঠাবে না। কিন্তু নবুয়তের পদ্ধতি মাথার চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত আল্লাহর নবীর সুন্নতের বাস্তবায়ন ঘটবে, ঠিক কিনা বলেন? ওই দিকে এখন দুনিয়া যাচ্ছে গো অ্যাহেড, শুধু ওই দিকে এখন রান করছে দুনিয়া, সব দেখা শেষ, সবাই এখন দেখতে চায় আল কোরআনের বাংলাদেশ। ঠিক নেই? জোরে কোন ঠিক নেই? যদি এটা থেকে আপনি পিছায় যান, সামনে বড় বড় আযাব আসতেছে। কি কি আযাব আসতেছে সেদিকে আমি একটু পরে যাচ্ছি। তাহলে পৃথিবীতে শাসন আসবে কয়টা? এক নাম্বার নবুয়ত, দুই নাম্বার খিলাফত, তিন নাম্বার, চার নাম্বার, এরপরে পাঁচ নাম্বার আবার নবুয়তের পথ অনুযায়ী, নবুয়ত মানে নবী পাঠাবে না, নবুয়তের পথ পন্থা অনুযায়ী সরাসরি ওই মানহাজে পৃথিবী আবার পরিচালিত হবে। জোরে কোন আল্লাহু আকবার। একটু তাকায় দেখেন আফগানিস্তানের দিকে তেমন কিছু ছিল না, মুদ্রার দিক দিয়ে সারা পৃথিবীকে টেক্কা লাগায় দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। এই পাগড়িওয়ালা মানুষগুলো যাদের মাথার মূল্য নির্ধারণ করা হয়েছিল লক্ষ লক্ষ মার্কিন ডলার, ওই মাথাগুলো দিয়ে সারা দুনিয়া দুনিয়াকে চ্যালেঞ্জ করছে, নাড়াচাড়া খাইয়ে দিয়েছে। প্রমাণিত হয়ে গেছে কোরআনের দিকে আসলে যিনি বিজয় দিবেন তিনি কি? তার মানে পাঁচ নম্বরে পৃথিবীতে শাসন আসবে আল্লাহর নবীর দেখানো পথ অনুযায়ী। আবার এই পৃথিবীতে নবীর পথ অনুযায়ী, ইসলাম অনুযায়ী, ইসলামের মানদণ্ডে, কোরআনের মানদণ্ডে, হাদিসের মানদণ্ডে আবার পৃথিবী পরিচালিত হবে। সারা পৃথিবীকে যিনি আলোকিত বানায় দিবেন তিনি কে?
এই আলোকিত মানুষ গড়বে ইমানদার, ওই ইমানের অধিকারী। মিন কালবিহি আও নাফসিহি, মন থেকে যারা কালেমা পড়েছে এমন ব্যক্তিদেরকে দিয়ে যিনি বিজয়টা দিবেন তিনি কে?